গল্পের নাম নীল পরির উপহার। উ একটি সময় ছিল যখন মানুষ আর পরীরা একসাথে বাস করত। তারা একে অপরের সঙ্গে হাসত, খেলত, গল্প করত। কিন্তু সময়ের সঙ্গে মানুষদের মন বদলে গেল। তারা শুধু নিজেদের নিয়েই ভাবতে শুরু করল আর পরীদের ধীরে ধীরে ভুলে গেল। এক পাহাড়ি গ্রামে থাকত এক ছোট মেয়ে, তার নাম রিনি। রিনি ছিল সবার থেকে আলাদা। সে গল্প ভালোবাসত, আকাশের তারা গুনত আর সবসময় বিশ্বাস করত পরীরা এখনও আছে। গ্রামের মানুষজন তাকে নিয়ে হাসাহাসি করত, বলত, বড় হয়ে গেলে সব পরীর গল্প ভুলে যাবে। কিন্তু রিনি একটু ভ্রুক্ষেপ করত না। একদিন বিকেলে সে জঙ্গলে ঘুরতে গিয়েছিল। হঠাৎ সে দেখতে পেল এক ছোট্ট নীল আলো গাছের নিচে ঝলমল করছে। ধীরে ধীরে আলোটা বড় হয়ে উঠল আর এক মায়াবী পরী তার সামনে এসে দাঁড়াল। পরীর ডানায় মুক্তোর মতো ঝিকিমিকি, চোখে ছিল দয়া আর মুখে এক কোমল হাসি। রিনি চোখ বড় করে তাকিয়ে বলল, তুমি সত্যিই পরী? পরী হেসে বলল, হ্যাঁ রিনি, তুমি আমাদের কথা ভুলনি, তাই আমি এসেছি গি। রিনি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি জাদু জানো? পরী মাথা নাড়িয়ে বলল, জাদু শুধু ডানায় নয়, থাকে হৃদয়ে। তুমি বিশ্বাস করো বলেই জাদু এখনও বেঁচে আছে গি।
তারপর পরী রিনির হাতে একটি ছোট নীল পাথর দিল। এই পাথর তোমার বিশ্বাসের প্রতীক। যখন কেউ তোমার স্বপ্ন নিয়ে হাসবে, এটা ধরে রাখবে। এটা তোমায় সাহস দেবে গু। রিনি খুশিতে কাঁদতে লাগল। পরী হেসে বলল, এখন আমাকে যেতে হবে। মনে রেখো, যারা বিশ্বাস করে তাদের জন্য পরীরা সবসময় কাছেই থাকে গু। পরী হাওয়ার সঙ্গে মিলিয়ে গেল। রিনি বাড়ি ফিরে এল, কেউ তার কথা বিশ্বাস করল না। কিন্তু সে কখনো সেই নীল পাথর হারায়নি। বছর কেটে গেল। রিনি বড় হয়ে একজন লেখক হল। সে পরীদের গল্প লিখে বিখ্যাত হয়ে গেল। তার বইয়ে লেখা থাকত, জাদু বাস্তব নয় বলেই সুন্দর, কিন্তু বিশ্বাস করলেই সেটা বাস্তব হয় ই। আর তখন সবাই বুঝতে পারল, পরীরা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু যারা ভালোবাসে, বিশ্বাস করে আর স্বপ্ন দেখে, তাদের হৃদয়ে তারা চিরকাল বেঁচে থাকে।
গল্পের নাম নীল পরির উপহার। উ একটি সময় ছিল যখন মানুষ আর পরীরা একসাথে বাস করত। তারা একে অপরের সঙ্গে হাসত, খেলত, গল্প করত। কিন্তু সময়ের সঙ্গে মানুষদের মন বদলে গেল। তারা শুধু নিজেদের নিয়েই ভাবতে শুরু করল আর পরীদের ধীরে ধীরে ভুলে গেল। এক পাহাড়ি গ্রামে থাকত এক ছোট মেয়ে, তার নাম রিনি। রিনি ছিল সবার থেকে আলাদা। সে গল্প ভালোবাসত, আকাশের তারা গুনত আর সবসময় বিশ্বাস করত পরীরা এখনও আছে। গ্রামের মানুষজন তাকে নিয়ে হাসাহাসি করত, বলত, বড় হয়ে গেলে সব পরীর গল্প ভুলে যাবে।
কিন্তু রিনি একটু ভ্রুক্ষেপ করত না। একদিন বিকেলে সে জঙ্গলে ঘুরতে গিয়েছিল। হঠাৎ সে দেখতে পেল এক ছোট্ট নীল আলো গাছের নিচে ঝলমল করছে। ধীরে ধীরে আলোটা বড় হয়ে উঠল, আর এক মায়াবী পরী তার সামনে এসে দাঁড়াল। পরীর ডানায় মুক্তোর মতো ঝিকিমিকি, চোখে ছিল দয়া আর মুখে এক কোমল হাসি। রিনি চোখ বড় করে তাকিয়ে বলল, তুমি সত্যিই পরী? পরী হেসে বলল, হ্যাঁ রিনি, তুমি আমাদের কথা ভুলনি, তাই আমি এসেছি গি। রিনি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি জাদু জানো? পরী মাথা নাড়িয়ে বলল, জাদু শুধু ডানায় নয়, থাকে হৃদয়ে। তুমি বিশ্বাস করো বলেই জাদু এখনও বেঁচে আছে গি। গল্পের নাম নীল পরির উপহার। উ একটি সময় ছিল যখন মানুষ আর পরীরা একসাথে বাস করত। তারা একে অপরের সঙ্গে হাসত, খেলত, গল্প করত। কিন্তু সময়ের সঙ্গে মানুষদের মন বদলে গেল। তারা শুধু নিজেদের নিয়েই ভাবতে শুরু করল, আর পরীদের ধীরে ধীরে ভুলে গেল। এক পাহাড়ি গ্রামে থাকত এক ছোট মেয়ে, তার নাম রিনি। রিনি ছিল সবার থেকে আলাদা। সে গল্প ভালোবাসত, আকাশের তারা গুনত, আর সবসময় বিশ্বাস করত পরীরা এখনও আছে। গ্রামের মানুষজন তাকে নিয়ে হাসাহাসি করত, বলত, বড় হয়ে গেলে সব পরীর গল্প ভুলে যাবে। কিন্তু রিনি একটু ভ্রুক্ষেপ করত না। একদিন বিকেলে সে জঙ্গলে ঘুরতে গিয়েছিল। হঠাৎ সে দেখতে পেল এক ছোট্ট নীল আলো গাছের নিচে ঝলমল করছে। ধীরে ধীরে আলোটা বড় হয়ে উঠল, আর এক মায়াবী পরী তার সামনে এসে দাঁড়াল। পরীর ডানায় মুক্তোর মতো ঝিকিমিকি, চোখে ছিল দয়া আর মুখে এক কোমল হাসি। রিনি চোখ বড় করে তাকিয়ে বলল, তুমি সত্যিই পরী? পরী হেসে বলল, হ্যাঁ রিনি, তুমি আমাদের কথা ভুলনি, তাই আমি এসেছি গি। রিনি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি জাদু জানো? পরী মাথা নাড়িয়ে বলল, জাদু শুধু ডানায় নয়, থাকে হৃদয়ে। তুমি বিশ্বাস করো বলেই জাদু এখনও বেঁচে আছে গি। ভুলনি, তাই আমি এসেছি গি। রিনি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি জাদু জানো? পরী মাথা নাড়িয়ে বলল, জাদু শুধু ডানায় নয়, থাকে হৃদয়ে। তুমি বিশ্বাস করো বলেই জাদু এখনও বেঁচে আছে গি।